Omar Farooq বলে, রাখাল ভাই, এই না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন আমল করতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? দুনিয়াতে তুমি ভালো বাড়ি পাও নাই, ভালো চাকরি পাও নাই, এই রাখালি করতে গিয়ে তোমার কত কষ্ট, তোমার চাহিদা কি? রাখাল বলে, পথিক, আমার চাহিদা হলো রব্বানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। Omar Farooq বলে, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম, আর তুমি কোরআনের আয়াত তেলাওয়াত করলে। রাখাল বলে, তুমি এতই মূর্খ, আমার চাহিদা বুঝবার পারোনি। আমার চাহিদা হলো দুইটা। এক নম্বর চাহিদা হলো হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, যে ওমর আল্লাহর কোরআনের রাজ্য চালু করার কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জাগা দিছি, সেই মহামানব উমরকে যদি খালি একটা বার দেখবার পাই, দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করবে। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, মরে যাওয়ার পরে অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে Omar Farooq রাখালের হাত ঠপ করে ধরে একটা চুমা খাইছে। রাখাল কয়, তুমি পাগল নাকি, আমার ঘামা শরীরে চুমা দিলে কেন? Omar Farooq বলে, রাখাল, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করেছে, মরার সঙ্গে সঙ্গে তুমি জান্নাতে যাবে। রাখাল মুচকি মুচকি হাসে। Omar Farooq বলে, হাসো কেন? বলে, হাসার কারণ হলো মরার পরে জান্নাতে যাব এই কথা তুমি সহজে বললে, কিন্তু হযরত উমরকে দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? তুমি বাকির কথা বললে, বাকি মানে মরে গেলে জান্নাত পাবো এ কথা ভালোই বললে, কিন্তু হযরত উমরকে দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজতেছে? Omar Farooq চিন্তা করে যে রাখাল আমাকে তওবা পড়াছে, যে রাখাল আমাকে মোনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি উমর, বলাও সারা, হাত ফেল করে মরাও সারা, জোরে কোন কথা ঠিক কিনা? Omar Farooq চিন্তায় পড়ে গেলেন যে আমি উমর এই কথা রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। যখন ডাইরেক্ট বলতে পারবা না, ডাইরেক্ট বলার পরিবেশ পাবা না, তখন হেকমতের সাথে দাওয়াতের কাম করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? বর্তমানে ডাইরেক্ট বলার পরিবেশ, তাই বলে কি দাওয়াতের কাম বন্ধ থাকবে? চলবে। হেকমত, হেকমত মানে কি? অ্যাঙ্গেলে মারা। হেকমত মানে অ্যাঙ্গেলে মারা, মানে আমার কাছ থেকে এটা শুনছে। কৌশল, হেকমত মানে কৌশল। এক ইফতার পার্টির যাই দেখে একজনও রোজা নাই। এরকম ইফতার পার্টি হয় কি হয় না? একজনও রোজা নাই, 15 প্রকার আইটেম নিয়ে খালি ঘড়ি দেখতেছে, খালি ঘড়ি দেখতেছে। কিছুক্ষণ পরে বলতেছে, এত বড় দিন, দেখছেন, রোজা তো নাই, আবার ইফতার নিয়ে কি দেখতেছে? ঘড়ি দেখতেছে। এখনো 10 মিনিট, যেই 5 মিনিট তখন কয় হুজুর ভালো করে দোয়া করেন, হাজার হাজার টাকা খরচ করছি। আমি চিন্তা করলাম আমাকে তো আল্লাহ খালি দোয়ার জন্যই পাঠাচ্ছে, আমাকে কিন্তু কোনো কাম নাই। এক অনুষ্ঠানে যাই দেখি চেয়ারম্যান মেম্বার সবাই বসে আছে আমার শ্বশুরের বাড়িতে। তাই মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, আমাকে চেয়ারম্যান বলতেছে হুজুর আপনি আইছেন আলহামদুলিল্লাহ বসেন। আমি বললাম কি জন্য বসবো? বলে কাম আমরা করছি, খালি দোয়া করেন। তা আমি বললাম চেয়ারম্যান সাহেব কি কাম করলেন? ওটা শোনার দরকার নাই তো, ওটা আপনাকে শোনা লাগবে, আপনি দোয়া করেন। আমি বললাম দোয়া করার আগে কিসের দোয়া? বলে ওই ছেলে রাগ করে বউ তালাক দিছে, ওর কান সারা দুই চড় দিয়ে বউর হাতে তুলে দিছি, হুজুর দোয়া করেন আর জানি অকাম না করে। আমি বললাম বউ তালাক দিছে, কান সারা চড় দিয়ে বউর হাতত দিলেন, কয় তালাক দিছে? তখন মেম্বার বলতেছে আপনি করে এই জন্যই তো দেখবার পারে না সরকার, কয় তালাক দিছে কি দিছে অত শোনার দরকার কি, দোয়া করেন। আমি কইলাম ভাইরে, ওই ছেলের ডাক দিয়ে বললাম কয় তালাক দিছিস? কই যদ্দূর দেওয়া যায় সব দিছি। তো যদ্দূর দেওয়া যায় সব দিছিস, আর চর দিয়ে বউ তুলে দিল। চেয়ারম্যান কয় হুজুর আপনি যান, এই মেম্বার দোয়া করো, আপনি কি মনে করতেন আমাকে দোয়ার লোক নাই, এই মেম্বার দোয়া কর। তা আমি চেয়ারে বসলাম। তো চেয়ারম্যান কয় গেলেন না কেন? এমন জীবনে বহু দোয়া করছি, আজকে আমিন কমো, দেখি মেম্বার কি দোয়া করে। মেম্বার বলতেছে হুজুর আমি দোয়া পারি, কিন্তু কোনো হুজুর থাকলে পারি না। আমাদেরকে আজকে অনেকেই খালি দোয়ার জন্য, জোরে কোন কি জন্যে, যা করেন করেন হুজুর একটু দোয়া করে। শোনেন, দোয়া করলে শুধু কাম হবে না, নিয়ম মতো দোয়া করা লাগবে। একটু মনোযোগ দিয়ে শোনেন। 15 প্রকার আইটেম নিয়ে রোজা নাই, খালি বারবার ঘড়ি দেখতেছে। আমাকে বলে হুজুর ভালো করে দোয়া করেন। আমি চিন্তা করলাম এখানে ডাইরেক্ট বললে এরা বুঝতে পারবে, অ্যাঙ্গেল মারা লাগবে। অ্যাঙ্গেল বোঝেন, বাংলা করলে বুঝবে, আরবিতে গড় দোয়া আছে না নাই? এই গড় দোয়া যখন শুরু করলাম, প্রত্যেকটা বেরোজাদার যখন আমি থামি, যে দোয়া করতে করতে আরবি কথা তো যখন থেমে যায় ওরা আমি মনে মনে কইলাম আলেমদের বিরুদ্ধে লাগিস না রে, যেটি বাংলাত পারবি না সেটা আরবিত মার দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? ওস্তাদের মার, জোরে কোন, ওস্তাদের মার হলো শেষ রাত্রে। Omar Farooq বললেন, রাখাল ভাই তুমি কি সত্যি হযরত ওমরকে দেখবার চাও? রাখাল চিল্লাই বলতেছে কোথায় hazrat umar, কোথায় hazrat umar? Omar Farooq বললেন লাফালাফি করো না, সত্যি যদি হযরত ওমরকে দেখবার চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। সামনে কাতারে যদি ফজরের নামাজ পড়তে পারো তাহলে মেহরাবের দিকে তাকাইলা দেখবা যে মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। লিল্লাহে তাকবীর।
যখন কোরআনের সমাজ চালু হবে তখন আপনাকে এমপি সাহেবকে নাটোরের বড় মসজিদের ইমাম হওয়া লাগবে। জোরে কোন কি হওয়া লাগবে? ইমাম হওয়া লাগবে। Omar Farooq বলতেছেন, মেহরাবের দিকে তাকালে যে মানুষটাকে দেখবা নামাজ পড়াচ্ছে, ওই মানুষটাই হলো hazrat umar। hazrat umar শুধু মদিনার খলিফা না, বড় মসজিদের ইমামের দায়িত্বে আছে। জোরে কান সুবহানাল্লাহ। রাখাল মুচকি মুচকি হাসে। Omar Farooq বলে, রাখাল হাসো কেন? রাখাল বলতেছে, তুমি আমাকে চিনো? Omar Farooq বলে, তোমাকে আবার কি চেনা লাগবে, তুমি রাখাল। তাহলে আমাকে সামনে কাতারের কথা কেন কও? আমি একটা গরিব রাখাল, এই মসজিদের বারান্দায় নামাজ পড়ি, এই মসজিদের ভিতরে ঢোকার সাহস কোনোদিনও পাই না, কারণ মসজিদের মধ্যে দামি দামি সাহাবি, সেখানে আমার মতন রাখাল কেমনে যায়? Omar Farooq বলে, রাখাল তুমি কম দামি আর ভিতরের গুলা দামি, এ কথা তোমাকে কে বুঝালো? আপনারা নিচে বসে আছেন, আপনারা কম দামি, আর আমি চেয়ারে বসে আছি, আমি দামি, এ কথা আপনাকে কে বুঝালো? আল্লাহর কোরআন বলতেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। আপনাদের কলিজার মধ্যে কার ভয় বেশি? তো ফিস ফিস করে গল্প করেন কেন? আমি বললাম কি আমার জোরে কর। না হুজুর, দেওয়ালের কান আছে, দেওয়ালের কান আছে। তো দেওয়ালের কান যারা বলতেছে তাদের কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে, অন্য কারো ভয় কালে চালু ভালো করে। কেউ নেই, কেউ নেই, কেউ নাই। তারপরে গল্প করতে এতই ভয় খাওয়া খাসে বাংলার জনগণ, আর কথাই কবার চায় না। এখানে আল্লাহ বলতেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি হয়। তুমি কম দামি, ভিতরের গুলো দামি, এইগুলো কিন্তু ইসলাম নয়, বরং তোমাকে সামনে কাতার ধরতে হবে, না ধরলে উমরকে তুমি দেখতে পাবে না। রাখাল বলতেছে, পথিক, আজকে এশার নামাজ পড়ে আমি বাড়ির যাচ্ছি না। Omar Farooq চমকে উঠে বলতেছে, এশা পরে যদি বাড়িতে না যাও কি করবে? বলে, সামনে কাতার ফজর ধরবো।